আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অনেক দিন পর একটা মাছের ভিডিও। আমাদের আজকের স্থান হলো আনোয়ারা ইছামতি নদী। ইছামতি নদী হলো মূলত যেটা মেইন নদী ওইটা না, এটা হলো নদীর বাইপাস। তো আমাদের যেতে হবে আনোয়ারা থানা হয়ে সত্তরহাট রোডের মাঝামাঝি। এটা আর একটা রাস্তা বাইলেন কৈকান গ্রামের শেষ মাথা। আর কেউ যদি আসতেছেন এইভাবে আপনাকে আসতে ইছামতি নদী বললে অনেকেই আপনার ওই জায়গাটার অবস্থান কেউ বলতে, আমরা এটা আসলে কৈকান গ্রামে শেষ মাথায় যাব, যেটা ছোট একটা নদী আছে ওই নদীর এখানে যাব। এখন যেহেতু আপনার সিজন চলতেছে ধানের, ধান কিছুদিন পরে কাটা হবে, ধান একদম একদম পাকনা শেষ, আর কিছুদিন পরে কাটা হবে। দেখেন এখন শীতকালীন সবজি, এগুলো আমরা অতিক্রম করে এখন আমরা ওই ছোট নদীতে যাব। এই নদীতে একটা বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধের সাথে যেটা আপনার ওই সুইচ গেট বলে, সুইচ গেটে পানি আটকানো আছে। যেহেতু এখন এখন কোনো নদীর প্রবাহ নেই, যে পানিগুলো আছে এখানে আটকানো আছে। এখানে রুই, কাতাল, তারপরে খালাগুনি থেকে শুরু করে কোরাল, নাইলোটিকা, অনেক মানে তেলাপিয়া মাছ, অনেক ধরনের মাছ আছে। আমরা এর আগের দিন রাতের বেলা আসছিলাম মাছের চারা মারার জন্য, মানে মাছের খাওয়া এখানে দেওয়ার জন্য, ওই মাছ আসার জন্য। কতটুক কাজ করে কিন্তু জানি না। আমরা আসার সময় পাউরুটি নিয়ে আসছি। পাউরুটি আমাদের মঞ্জু ভাই এটা পাশে লেয়ারগুলো এক পাশে রেখেছে, রাখবে যে মাঝখানেরটা। তারপরে মিষ্টি আনলাম, তারপর ঘি আনলাম, সাথে ছিল আপনার ওই তেল ছিল, তারপরে পিঁপড়ার ডিম ছিল, আর দুই একটা আইটেম ছিল, এটা জানি না, মিক্স করে এখন আমরা অলরেডি একটা বড়শি ফেলানো আছে, কিন্তু এখানে একটু ময়লা, মাছ ধরতে পারবো কিনা জানি না। অনেকক্ষণ আমরা বসেছিলাম এই জায়গায়, বসে থাকার পরও কোনো মাছের কোনো অবস্থা নেই। মাছের গিয়া দেখতেছি, দেখার ফলে কি হবে, কিন্তু মাছ খাইতেছে না। এই এখন আমরা ফাইনালি খাওয়াটা আবার নতুন করে বানাচ্ছি। এখন আমরা ওখান থেকে জায়গা আছে, এখন আরেকটা জায়গায় চলে আসলাম। এখানে একদম পরিষ্কার, এখানে আমরা মাছের কোনো ছাড়া দিই নেই। এখানে নাকি অনেক মাছ পাওয়া যায়। তা আমরা আসলাম, আসার সাথে সাথেই মাছের একটা ইনশাল্লাহ দেখা পাই গেছি। প্রথমে একটা খাইছিল, এটা ছুটে গেছে সাথে সাথে। এই এখন মাছ একটা ধরছে আমাদের বন্ধু। এ দেখেন, এটা নাইলোটিকা, সাইজটা মাশাআল্লাহ বড় আছে। এটা ধরুন না 500 থেকে 600 গ্রাম হবে এই সাইজটা। এ দেখেন, এ তো নেট দিয়ে এখন উপরে তোলা হচ্ছে। কিন্তু এখানে অনেক আরও মাছ ছিল, আমরা কিন্তু ওই দিন অন্য কোনো মাছ পাইনি। শীতকালের কারণে নাকি মাছটা কি এখন বড়শি খাইতেছে না, এখন কতটুকু সত্য আমরা জানি না। এ দেখেন মাছটা কিন্তু তত সাইজটা দেখেন মাশাআল্লাহ বিশাল সাইজ, মাছের সাইজ। এটা এখন খুলতেছি বড়শি থেকে।
কিন্তু এই আমরা যে জায়গায় বসছি এই জায়গায় আরও অনেক ধরনের মাছ পাওয়া যায়, কিন্তু আমরা ওই দিন আর কোনো মাছ পাইনি। আমরা সকালে 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত ছিলাম। এটা যাওয়ার সাথে সাথে আধা ঘন্টার মধ্যে প্রথমে যে জায়গায় বসছিলাম ওখানে পাইনি, এখানে বসার 20 মিনিটের মধ্যে ইনশাল্লাহ এই মাছের দেখা পাই। মাছের সাইজটা ভালো ছিল। তারপর সারাদিন কিছু না পাইলে এই মাছটা পাই আমরা খুশি ছিলাম। কিন্তু অন্য বাস নেক্সট বার যখন যাব তখন এই জায়গায় আসবো। এই জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন আছে, বসে একদম আরামদায়ক। আর শীতকালের কারণে নাকি মাছটাকে এখন বসিয়ে খাইতেছে না আর কি। ইনশাল্লাহ আবার একবার চেষ্টা করবো এসে দেখি কি করে। এর মধ্যে আমার মামাতো ভাই মানিক আমাদের জন্য অনেক খাওয়া দাওয়া নিয়ে আসছে, গরুর মাংস, হাঁসের মাংস, তারপরে বাংলা কত থেকে শুরু করে আপনার দুই রকমের ভাজি নিয়ে আসছে, তারপরে ওই নদীর এটা চিংড়ি মাছ নিয়ে আসছে, তারপরে আপনার আর এক ধরনের কি একটা শাক নিয়ে আসছে, অনেক কিছু আছে, ডিম আনছে। আমাদের খাওয়া অনেক নিয়ে আসছে, আমরা এতগুলো খাইতে পারি না। আমার মামাতো ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আরেকবার যখন ভিডিও করবো ওকে সহ দেখাবো, আমাদের জন্য অনেক কষ্ট করছে। সো আজকের মতো এখানে শেষ করতেছি। গ্রামীণ পরিবেশে খাওয়া আর মাছ ধরা ইনশাল্লাহ ভালো লাগলো। পরে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করতেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।